بسم الله الرحمن الرحيم. [SpeakerB] قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا. [SpeakerB] بالو أمر بوتي أوهي بيريتوهي يا تجي জিন্দের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করিয়াছে এবং বলিয়াছে আমরা তো এক বিস্ময়কর কুরআন শ্রবণ করিয়াছি যাহা সঠিক পথ নির্দেশ করে ফলে আমরা ইহাতে বিশ্বাস স্থাপন করিয়াছি আমরা কখনো আমাদের প্রতি বালকের কোন শরীর স্থির করিব না ওয়া আন্নাহু তাআলা জদ্দু রাব্বিনা মাত্তখাযা এবং নিশ্চয়ই সমুচ্চ আমাদের প্রতিপালকের মর্যাদা তিনি গ্রহণ করেন নাই কোনো पत्नी এবং না কোনো সন্তান ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সফিহুন আলা আল্লাহি শাতাতা এবং আরো এই যে আমাদের মধ্যকার নির্বোধরা আল্লাহর সম্বন্ধে অতি অবস্তব উক্তি করিত অন্নবন আল্লা তা কোলাল ই সুয়ালজি দিবা অথচ আমরা মনে করিতাম মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে কখনো মিথ্যা আরোপ করিবে না আরো এই যে কতিপয় মানুষ কতক জিনের স্মরণ লইত ফলে উহারা জিনদের আত্মম্বরিতা বাড়াইয়া দিত ও অন্ন হুম নু কেমন তুম আল্লাহ দাআল্লাহ আহাদার আরও এই যে জিনেরা বলিয়াছিল তোমাদের মতো মানুষও মনে করে যে মৃত্যুর পর আল্লাহ কাহাকেও পুনরুত্থিত করিবেন না ও আন্না লা মস নসমা আসা অযাদ নাহা মলি আথা সদি আমরা চাহিয়াছিলাম আকাশের তথ্য সংগ্রহ করিতে কিন্তু আমরা দেখিতে পাইলাম কঠোর প্রহরী ও উল্কা পিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ আর পূর্বে আমরা আকাশের বিভিন্ন ঘাঁটিতে সংবাদ শুনিবার জন্য বসিতাম কিন্তু এখন কেহ সংবাদ শুনতে চাইলে সে তাহার উপর নিক্ষেপের জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ডের সম্মুখীন হয় আমরা জানি না জগৎবাসীর অমঙ্গলই অভিপ্রেত না তাহাদের পৃথিবীপালক তাহাদের মঙ্গল চান না মিন্না সরি হোন দালি কুন্যপর এ পথে দাদা এবং আমাদের কতক সৎকর্ম এবং কতক ইহার ব্যতিক্রম আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারে অন্ন অন এখন আমরা বুঝিয়াছি যে আমরা পৃথিবীতে আল্লাহকে পরাভূত করিতে পারিব না এবং পলায়ন করিয়াও তাহাকে ব্যর্থ করিতে পারিব না আমরা যখন পথ নির্দেশক বাণী শুনিলাম তাহাতে বিশ্বাস স্থাপন করিলাম যে ব্যক্তি তাহার প্রতিপালকের প্রতি ইমান আনে তাহার কোনো ক্ষতি ও কোনো অন্যায়ের আশঙ্কা থাকিবে না আমাদের কতক আত্মসমর্পণকারী এবং কতক সীমা লঙ্ঘনকারী যারা আত্মসমর্পণ করে তারা সুচিন্তিতভাবে সত্য পথ বাছিয়া নেয় অপর অপরপক্ষে সীমা লঙ্ঘনকারী তো জাহান্নামেরই ইন্ধন وَأَن لَوِ اسْتَقَامُوا عَلَى الطَّرِيقَةِ لَأَسْقَيْنَاهُم مَاءً غَدَقًا [speaker B] وَرَجِدِ الشُّطُّ بَطِي بْرُتِشْتِي تُوْ تَاكِتُّ وَدِرْكَامِي بْرُتُورُ بَارِي بَرْشُونَ إِلَّا بَدْتُمِ شَمْرِ لِنَفْتِنَهُم فِيهِ وَمَن يُعْرِضْ عَن ذِكْرِ رَبِّهِ يَسْلُكْهُ عَذَابًا صَعَدًا আমি উহাদেরকে পরীক্ষা করিতাম যে ব্যক্তি তাহার প্রতিপালকের স্মরণ হইতে বিমুখ হয় তিনি দুঃসহ শাস্তিতে প্রবেশ আহাদা এবং এই যে মসজিদ সিমু জন্য সুতরাং আল্লাহর সঙ্গে তোমরা অন্য কাহাকেও ডাকিও না

إلا بلاغا من الله ورسالاته ومن يعص الله ورسوله فإن له نار جهنم فإن له نار جهنم خالدين فيها أبدا কেবল আল্লাহর পক্ষ হইতে পৌঁছানো এবং তাহার বাণী প্রচারেই আমার দায়িত্ব যাহারা আল্লাহ ও তাহার রাসুলকে অমান্য করে তাহাদের জন্য রইয়াছে জাহান নামের অগ্নি সেখানে তাহারা চিরস্থায়ী হইবে যখন উহারা প্রতিশ্রুত শাস্তি প্রত্যক্ষ করিবে বুঝিতে পারিবে কে সাহায্যকারীর দিক দিয়া দুর্বল এবং কে সংখ্যায় স্বল্প আমি জানি না তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহা কি আসন্ন না আমার প্রতিপালক ইহার জন্য

সেই ক্ষেত্রে আল্লাহ রাসুলের অগ্রে এবং নিয়োজিত করেন রাসুলগণ তাহাদের প্রতিপালক বাণী পৌঁছাইয়া দিয়াছেন কিনা জানিবার জন্য রাসুলগণের নিকট যাহা আছে তাহা তাঁহার জ্ঞান গোচর এবং তিনি সমস্ত কিছুর বিস্তারিত হিসাব রাখেন